দুর্যোগের মেঘ বাংলার আকাশে। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে কালবৈশাখী সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজও মুখভার আকাশের। গত বুধবার কখনো হালকা কখনো ঝোড়ো হাওয়া ছিল, তার জেরেই বসন্তের অকাল বৃষ্টিতে এক ধাক্কায় পারদ নামল। পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে পূবালি হাওয়ার সংঘাতেই ভরা বসন্তেও শীতের আমেজ। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 21.1 ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় গত 54 বছরে মার্চের শীতলতম দিন ছিল গতকাল। আলিপুর আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে, আজও 20 ডিগ্রির নিচেই থাকবে পারদ। আজ বৃহস্পতিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 18.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি সেলসিয়াস কম। পাশাপাশি এদিন সকাল থেকেই ছিল কুয়াশার দাপট। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্প ডেকে এনেছে কুয়াশা। আজ সকালে কলকাতা সহ বিভিন্ন জেলায় কুয়াশার দাপট দেখা যায়। তবে কয়েকদিন ভ্যাবসা গরমে নাজেহাল হতে হয়েছিল শহর ও জেলাকে। আচমকা ঝড় ও রেকর্ড পারদ পতনে খুশির হাওয়া দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুক্রবার 22শে মার্চ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। শুক্রবার 22শে মার্চ বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টি শুরু হয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি চলবে। মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। হালকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আগামী শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দফতর। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।